মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর এই লোনটা, একেবারে এমব্রয়ডারি, ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নিস। বিবেকের লোন মাত্র ছয়শো পঞ্চাশ। রেডি কয়েকটা ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে রেডি ড্রেস, দেখ মাত্র বারোশো টাকায়। ঈদের দিনও নিতে পারবেন, সমস্যা নাই, ঈদের দিনও এটা পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এত সুন্দর এক হাজার পঞ্চাশ টাকায়। ঠিক আছে, কালার আছে, কালার সেটিং নিতে হবে, কালার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সুতির ভিতরে তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কাপড় অনেক সুন্দর থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নামটা বলে মনে নেই আমার নাম। আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা লাগেনি পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, টাকা, অসম্ভব সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ, তো বারোশো পঞ্চাশ। জর্জেটের ওই কোনা থেকে জর্জেট, জর্জেট দেখামো খালি, জর্জেট মাত্র বারোশো পঞ্চাশ, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ, যার লাগে পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ, সালোয়ারে কাজ পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ, সেটিং বান্ডেল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। রাত।